এরকম মা আমি আমার জীবনে হাতে গোনা দেখেছি কিনা সন্দেহ, বলতে গেলে আমার চোখে দেখাই হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Bristy Arif page থেকে নিউ ভিডিও শেয়ার করছি। সকালে আমি মাংস ভুনা বলতে গেলে বসিয়ে দিয়েছি। মাংসটা আমি বুটের ডাল দিয়ে রান্না করব। এখানে সব মশলা দিয়ে আমি মাংস কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে বুটের ডালগুলো সেদ্ধ করে রেখেছিলাম, তো এটাও আমি দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। মাংস রান্না সবাই পারি, জাস্ট এই লাস্টে এই বুটের ডালটা দেওয়া বাকি, তাই আমি মাংস রান্নার ভিডিও ক্লিপটা শেয়ার করলাম না। তো এখানে আমি বুটের ডালগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর কিছুক্ষণ রান্না হয়ে আসার পর একদম লাস্ট টাইমে আমি জিরার গুঁড়া, ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। এখানে আমার বুটের ডাল রান্না করার শেষ হয়ে গিয়েছে। তারপর আমি করলা ভাজি বসিয়ে কিছু কাজ করে নিই। তো করলা ভাজিটা বলতে গেলে আমি পেঁয়াজ, আলু, করলা দিয়ে তেল দিয়ে মানে হলুদের গুঁড়া সব দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি আগে। তারপর আমি পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ দিয়েছি। এটা অবশ্য আমার রেসিপি, এটা সবাই করে না। আর পেঁয়াজ আর রসুন একটু এক্সট্রাভাবে দিলে আবার কিছুক্ষণ ভাজাভাজি করার পর তার টেস্টটা ভালো আসে। আর করলা ভাজিটা একটু তিতা কম লাগে, তো আমার হাজব্যান্ড কড়া ভাজি করে দিলে খায়, না হলে খায় না। এটাই আমার সবচেয়ে বড় প্যারা। সব কিছু মানে আমার যখন বিয়ে হয় তখন আমি সব কিছু একটু কড়া ভাজি বলতে কিছু কিছু আইটেম কড়া ভাজি না করলে হয় না। যেমন এখানে আছে বেগুন ভাজি, তো বেগুন ভাজিটাও আমি করার জন্য এখানে সব মশলা মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করলাম, ভালো করে ভাজলাম। ভাজার পর এটা অনেকক্ষণ লাগে, একদম অল্প তেল দিয়ে এই বেগুনটা আমার ভাজতে হয়। এটা অবশ্য আমার শাশুড়ির থেকে শেখা। আমার আম্মু যখন ভাজে তখন এটা একদম ডুবা তেলে ভাজে, আর যখন মানে খাওয়া হয় তখন তেল তেল একটা ভাব থাকে, মানে মাখানোর সময় না তেল থাকে। বাট আমার এই বেগুন ভাজিতে একদমই তেল থাকবে না। এটা অবশ্য আমার শাশুড়ির রেসিপি। আর পুরা পুরা করতে হবে, এটা আমার জায়ের থেকে নেওয়া, কারণ আমার ভাসুর নাকি পুরা মানে একটু ভাজা ভালোভাবে পুরা পুরাভাবে ভাজা না হয়ে আসলে খায় না। তাই তাদের সাথে থাকতে থাকতে আর দেখতে দেখতে আমারও এইভাবে পুরা পুরা করে আমি বেগুন ভাজি। অবশ্য মনে হবে যে এটা আমি একদম পুড়ে ফেলেছি, বাট একদমই পুরা না, খাওয়ার টাইমে মনে হয় একদম পারফেক্ট। আর টেস্টটা কিন্তু অনেক ভালো হয়, যেটা আমি আমার মার কাছে যে যখন খেয়েছি তখন আমার একদমই ভালো লাগতো না, এখানে ভালো লাগে। তো তারপর এখানে আমি বলতে গেলে অনেক রাত হয়ে যায়। রাতে আমার ভাসুর ঢাকা থেকে আসে। সো উনি মানুষ গ্রামের থেকে আসলে কিছু না কিছু নিয়ে আসে। আর আমাদের দেখা গেছে আমরা চিটাগাং থাকি, আমার শাশুড়ি থাকে ঢাকায়, তো উনি ঢাকার থেকে আমাদের জন্য কিছু না কিছু পাঠায়। আর আজকে থেকে না আমি 10টা বছর ধরে দেখে আসতেছি, এর জন্য বললাম এরকম মা কখনোই দেখা যায় না। দেখা যায় গ্রাম থেকে মানুষ অনেক কিছু পাঠায়, বাট ওনারটা একদম অন্যরকম। ওনার 5টা ছেলে, আর 5টা ছেলেরে উনি এত সমানভাবে ভালোবাসে, এটা আমি আমার লাইফে কখনো কোনো বাবা মাকে দেখিনি। প্রত্যেকটা জিনিস উনি সমান ভাগে দেয়। মানে এখানে পিঠা আছে, চাল, আর সবচেয়ে মজার ব্যাপার কলা ঢাকার থেকে আসছে, মানা যায় এটা? তো দেখা গেছে আমার মেয়ের জন্য চকলেট পাঠাইছে। অবশ্য আমাদের আত্মীয় স্বজন প্রায় অনেকেই বলতে গেলে দেখা গেছে বাহিরের দেশে থাকে, চকলেট অনেক আনা হয়। সো উনি দেখা গেছে চকলেটগুলো পলিথিনে দিছে সবগুলোই। মানে এখানে আমরা তিনজন ভাসুর মানে আমরা থাকি আমার হাজব্যান্ড সহ। তো সবাই দেখা গেছে চট্টগ্রামে তিনজন থাকে, সবাইকে দিতে গেলে বা ব্যাগ করতে গেলে কি হয় যে আর বক্স মানে এত বক্স বা এত কিছু হয়ে যায় যে আর বক্স করার জায়গা হয় না বা এত বক্স করে না উনি।
এখন তো কিছুই দেখা গেছে দেয় না, বাট উনি যখন সুস্থ ছিল তখন মনে হয় বস্তায় বস্তায় জিনিস উনি প্যাক করতো।
তারপর আম সত্ত্ব, আচার, পিঠা, উনি এই বয়সেও যে পিঠা বানায়, আর আমার শাশুড়ির মতো মনে হয় না মানে এত পিঠা বানানো, মানে পুরা ফ্যামিলিটা একটা পিঠাখোর ফ্যামিলি। আমি তো পিঠা একদমই পছন্দ করি না আর বানাইও না, যতটুকু যে শীতের সময় বানাই তাহলে আমার হাজব্যান্ডের জন্য আমি বানাই।
এখানে মশার কয়েল দিয়েছিল, আগের বারও অনেকগুলো মশার কয়েল দিয়েছে, এখনও সেম আছে, এখনও এতগুলো। আমি এগুলো কি করব, আমার বাসায় তো মশা নাই।
পিঠাগুলো আমি এখানে বাটিতে বেড়ে নিয়ে তারপর ফ্রিজে রেখে দিব।
সব বাবা মাই দেখা গেছে তার সন্তানদেরকে, সব সন্তানদেরকেই ভালোবাসে, কিন্তু ওনার মতো ভালোবাসা আমি বলতে গেলে দেখি নাই, যেটা সত্য কথা যে উনি ওনার সব সন্তানদেরকেই সমানভাবে দেখে, যে প্রত্যেকটা জিনিস। তারপর দেখা গেছে অনেক বাবা মা করে কি একটা সন্তান আছে বা একটা ছেলে আছে তারই সব দিই, বাট সে এটা করে না, উনি একদম প্রতিটা মানে সন্তানকে প্রত্যেকটা জিনিস একভাবে দেয়। এই জিনিসটা মানে হয় কম আছে লাগলে একদম অল্প অল্প করে দিবে, কম আছে তো কী হয়েছে, তাও উনি পাঁচজনকেই দিবে, একজনকে দিবে না। যে আছে না আমি একজনের সমস্যা আছে আমি একজনকে বেশি করে দিই না, উনি এই জিনিসটা করে না দেখে এখনও পর্যন্ত তার ছেলেরা তাকে এত বেশি ভালোবাসে।
আর ছেলেদেরকে এমন শিক্ষা দিচ্ছে যে যাই হয়ে যাক পাঁচ ভাই একদম মিল থাকতেই হবে, মানে যেই ভাই সমস্যা থাকবে সব ভাইরা মিলে একদম হেল্প করবে। এটা আমার কাছে অসাধারণ একটা, এরকম ফ্যামিলি আমি খুব কম দেখেছি, আমি দেখি নাই বলতে গেলেই চলে। কোনো ভাইয়ের সমস্যা হলে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ে। আমার শাশুড়ি যদি একটা মেয়ে থাকতো সে আসলে খুব ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করতো, কারণ আমার শাশুড়ি মেয়ে নাই, কিন্তু তার বোনের মেয়েরা আছে, তাদেরকে যে কী পরিমাণের ভালোবাসে আমি দেখে জাস্ট অনেক জেলাস ফিল করি। আসলে তাদের ফ্যামিলিতে যদি আমি মেয়ে হতে পারতাম খুব ভালো ভালো হইতো। তো দুনিয়া একদিকে চলে যাবে, বাট তার ছেলেদের বদনাম কখনোই কেউ করতে পারবে না। আমার কাছে খুব ভালো লাগে এই ভালোবাসাটা। এখানে চাদর আর পাঞ্জাবিও আমার শাশুড়ি পাঠিয়েছে। তো মা যদি সন্তানদেরকে না ভালোবাসে আর দুনিয়াতে কেই ভালোবাসবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।